তো গাইস, তোমরা কি আসলেই স্পোর্টস প্লেয়ার হতে চাও? যেহেতু তুমি এই ভিডিওতে ক্লিক করছো, তার মানে তুমি অবশ্যই একজন স্পোর্টস প্লেয়ার হতে চাও বা তুমি একজন স্পোর্টস প্লেয়ার অবশ্যই। তো ফার্স্ট অফ অল, তোমরা যদি স্পোর্টস প্লেয়ার হতে চাও, চারটা রুল মেনটেন মেনটেন করে তোমাদের চলতে হবে। এই চারটা জিনিসগুলো হলো তোমাদের, প্রথম হলো ওয়ান শটার, মানে শর্ট রেঞ্জের যেই গানগুলো আছে, তো এই গানগুলো বেশি চালানোর দক্ষতা থাকতে হবে। তোমরা টুর্নামেন্টে যা যে ইউএমপি চালাইবা, এমপি ফোরটি চালাইবা, পি নাইনটি চালাইবা, এইসব দিয়ে যাতায়াত দিলে কাজ হইব না। তোমাদের ওয়ান শটার চালানো শিখতে হইব, ট্রোগান চালানো শিখতে হইব, ম্যাক্স সেভেন তো সবাই পারোই। তো ওয়ান শটার আর ট্রোগানটা বেশি চালানো শিখতে হইব, কারণ টুর্নামেন্টে এই দুটা গানই বেশি মানে পাওয়া পাওয়া যায় বলতে কিছু না, মানে সবাই চালায় আর কি এই গান দুটি। তো দ্বিতীয়, তোমাদের একটা গ্রুপ সরি স্কোয়াড বানাইতে হইব। তোমাদের একটা স্কোয়াডের জন্য সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হলো চার চারজন অথবা পাঁচজন, তোমরা ছয়জনও বানাইতে পারো, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। দুই একজনের মানে আর কি আলাদা রাখতে হইব, কোনো দরকারে যদি পড়ে তাইলে ওই একজন আরেকজন না খেলতে পারলে আরেকজন খেলবে, মানে এরকমের জন্য আর কি একজন দুইজন বেশি রাখে। আর তোমরা ডেইলি অবশ্যই কোনো গ্রুপ থেকে তোমরা টুর্নামেন্ট প্র্যাকটিস করতে পারো, যে কোনো ইউটিউবারের গ্রুপ থেকে, অনেকে ইউটিউবার গ্রুপে টুর্নামেন্ট দিয়ে থাকে, ওইসব গ্রুপ থেকে তুমি চাইলে প্র্যাকটিস করতে পারো খেলা খেলা, অথবা তোমার স্কোয়াড নিয়ে বিয়ার র্যাঙ্কে তো সুন্দরভাবে প্র্যাকটিস করতে পারো। তো তোমাদের যে স্কোয়াডটা থাকবো, একজন থাকবো ফার্স্ট রাশার, যে সবার আগে মানে যে রাশ দিব, দ্বিতীয় থাকবো সেকেন্ড রাশার, ফার্স্ট রাশার রাশ দেওয়ার সাথে সাথে সেকেন্ড রাশার রাশ দিয়ে দিব। আর সাপোর্টার একটু পেছনে থাকবো, দশ থেকে বিশ মিটার পেছনে থাকলেই, দশ মিটার পেছনে থাকলেই হইব, সে সাপোর্ট দিব। আর চার নাম্বার হচ্ছে স্নাইপার প্লেয়ার। স্নাইপার তো দূরে থাকবো, পঞ্চাশ পঞ্চাশ মিটার দূর থেকে স্নাইপারে স্নাইপার প্লেয়ার স্নাইপিং করব। এভাবে তোমাদের চারটা রুল এবং চার চারজনের চারটা রুল মেনটেন করে তোমাদের পুরো মানে আর কি টুর্নামেন্ট এভাবে খেলতে হইব। তোমরা যদি চাও যে স্নাইপার প্লেয়ার যা রাশ দেওয়া দিব, সাপোর্টার যা রাশ দেওয়া দিব, রাশাররা থাকবো পেছনে, এইরকম খেললে হইতো না। রাশার দোনোটা একসাথে থাকতে হইব, স্নাইপার একটু পেছনে থাকবো ওই জায়গা থেকে স্নাইপার একটু সাপোর্ট দিব। স্নাইপারের জন্য একটা ম্যাচ ঘুরা দাঁড়ায়, মানে তোমরা মানে হাইরা গেছো এইরকম মুহূর্ত থেকে স্নাইপার যদি ভালো চালায় তাহলে অবশ্যই অবশ্যই তোমরা জিততে পারবা।
তো তার জন্য স্নাইপার প্লেয়ার অবশ্যই দক্ষতা থাকতে হবে। তো তৃতীয় হলো তোমাদের খেলার স্কিল। তোমাদের স্কিল যদি ভালো না হয় তোমরা প্র্যাকটিস করতে পারো, তোমরা বিয়ার র্যাঙ্কে তোমাদের স্কোয়াড নিয়ে খেলা প্র্যাকটিস করতে পারো, অথবা ওই যে ক্রাফটল্যান্ড ম্যাপ আছে, তো এই ম্যাপগুলো গেরিনা আমাদের জন্য দিছে টুর্নামেন্ট প্র্যাকটিসের জন্য, তোমরা এই ম্যাপগুলো খেলতে পারো। তো এই ম্যাপগুলো খেললে মানে রাশার যারা, অবশ্যই রাশা রাশাররা বেশি ভালো এই জায়গায় পারফরমেন্স করতে পারবো। স্নাইপার প্লেয়ার আরেকটা আছে হচ্ছে কালাহারি ম্যাপ, ওই জায়গায় স্নাইপার প্লেয়াররা স্নাইপিং করতে পারবো, একটু বড় থাকে জোনটা। তো এইভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো, কোনো সমস্যা নেই। তো তোমাদের খেলা একবার তুক্ষার হতে হবে, তোমাদের ফার্স্ট রাশার সেকেন্ড রাশার যেন একা দুইটারে মারতে পারে, এইরকম একটা সিচুয়েশন নিয়ে তোমাদের কনফিডেন্স নিয়ে তোমাদের একটা একটা টুর্নামেন্ট অবশ্যই অর্গানাইজ করতে হবে। তো তোমরা যদি একজনও না মারতে পারো, একটারে নক না করতে পারো, তাহলে তোমাদের স্কোয়াড সেকেন্ডের ভেতরে ওয়াইপ আউট হয়ে যাবে। তো তোমাদের অবশ্যই দক্ষতা ভালো হতে হবে, আর তোমরা যে স্কোয়াডটা বানাইবে এই স্কোয়াডের ভেতরে ভালো ভালো প্লেয়ার নেওয়ার চেষ্টা করবা। আবার অনেকে এই টুর্নামেন্টের ভেতরে হাইরা যায় দেখা অনেকে টুর্নামেন্ট গ্রুপ বা স্কোয়াড বাদ দিয়ে দিতেছে, তো এরকম কাজ ভুলে করো না। তো তোমরা হয়তো এখন হাইরা যাইতাছো, তোমাদের গেম প্লেয়ের কারণে তোমরা হাইরা যাইতাছো। তোমরা অবশ্যই তোমাদের ভালো দিকটা বেস্ট যেটা আছে তোমাদের খেলা, তো এইটা একটু অর্গানাইজ বেশি ভালো, আরো খেলা তোমাদের ভালো করার চেষ্টা করবা, তাহলে তোমরা পারবা কিছু একটা করতে। তো তোমরা বিভিন্ন ধরনের ইউটিউবাররা গ্রুপের ভেতরে টুর্নামেন্ট স্লট সেরা থাকে, ওই জায়গা থেকে তোমরা চাইলে স্লট কিনা খেলতে পারো তোমাদের স্কোয়াড নিয়া। তো আরো একটা অ্যাপ আছে আর আর স্পোর্টস, এই জায়গায় তুমি সোলো খেলতে পারবা।